রাখবেন, কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, কি রক্ত বললাম? প্রবাহিত মানে বয়ে যাচ্ছে, এই রক্ত খাওয়া হারাম। মরা জন্তুর মাংস, এখানে মরা প্রাণী বলতে যার শরীরে রক্ত বইছে, গরুর শরীরে রক্ত বয় না? বয় না? বয়। মরা প্রাণী যার শরীরে রক্ত বয়ে বেড়ায়, এরকম প্রাণী মারা গেলে শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস হারাম। মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই। মাছের শরীরে কি নেই? প্রবাহিত রক্ত নেই। মাছের রক্ত ব্রেনের মধ্যে থাকে, এক জায়গায় থাকে। মাছের রক্ত তার শিরা উপশিরা নাই শরীরে, যেখানে রক্ত বোয়াবে, রক্ত বোয়াবার জায়গা নেই। ওই জন্যে এটা ইজমার ওপরে, মুহাদ্দিসিনদের ইজমার ওপরে মরা মাছ খাওয়া। মরা মাছ বলতে কিরকম? আপনি ধরলেন, মরে গেল, যেটা পুকুরে মারা গেছে, ভেসে উঠেছে, একদিন হয়ে গেছে, পচে গেছে, সেই মাছটা নয়। আপনি পুকুর থেকে ধরলেন, আমরা যখন ধরে নিয়ে আসি মাছটা মারা যায় না? যায় না? জায়েজ আছে, যেহেতু আর প্রবাহিত রক্ত নেই শরীরে, শরীরে প্রবাহিত রক্ত মাছের নেই, ওই জন্যে মাছ মরা খাওয়া জায়েজ আছে। এটা একদম হাদিস থেকে সাবিত আছে। শরীরে রক্ত বই না, মাছের শরীরে রক্ত বয় না। আর আপনার সমস্ত প্রাণীর শরীরে রক্ত বয়। যেমন আপনাকে বলে দিই, আর একটা সাবধান করে দিয়ে যায়, অনেক মুরগির দোকানে এখন মেশিন বেরিয়েছে, মেশিন মেশিন দেখেছেন? গরম পানি দিয়ে মেশিনটা ঘুরে মুরগির রুয়াটা ছাড়াই, ছাড়াই না? পাকিজা না করে, মানে ভেতরের মালগুলো না বার করে যদি ডাইরেক্ট ওই রকম মেশিনে ভরে দেয়, সেই মাংসটা খাওয়া জায়েজ হবে না। এটা মাথায় রাখবেন। ভেতরের ম্যাটেরিয়ালস গুলো বার করতে হবে, তার নাড়ি ভুড়ি উনিশ কুড়ি যা আছে সব বার করে ফেলতে হবে। তারপরে সেটা মেশিনে ভরে আপনি ছাড়ালে সেই মাংসটা জায়েজ আছে। যেমন কেএফসি চিকেন, কেএফসি একটা কোম্পানি জানেন তো, বড়, তার চিকেন অনেক বড় লোকরা আমরা কিনে খাই। কলকাতায় গেলে, মার্কেটে গেলে, কোনো বড় শপিং মলে কেএফসি চিকেন থাকে। কেএফসি চিকেন খাওয়া জায়েজ নাই, হালাল, এটা কোনো শর্ত নেই, যেহেতু এটা ইসরায়েলের ইহুদিদের একটা কোম্পানি। আপনাকে সাবধান হতে হবে, প্রমাণ দিতে হবে হালালটা কোথা থেকে জবাই হয়ে আসছে। আমাদের হাই রোডের ওপরে, দিল্লি রোডের ওপরে, আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটা কোম্পানি আছে, শালিমার কোম্পানি। শালিমার কোম্পানি বিদেশে মাংস এক্সপোর্ট করে, কিসের? মুরগি। সেখানে তারা মৌলবি দাঁড় করিয়ে রেখেছে, মেশিনের সাহায্যে জবাই হচ্ছে, চেনেতে ঝুলে আছে, শুনবেন, চেনে ঝুলে আছে, সে চলে আসছে, বেলেটের দ্বারা কাটা যাচ্ছে। মৌলভী সাহেব দাঁড়িয়ে আছে, কোনটা জবাই হচ্ছে কোনটা হচ্ছে না উনি দেখবেন, ওটা ওর চাকরি। তার আগে তাকে কারেন্টের শর্ট দেওয়া হচ্ছে, মুরগিটাকে কারেন্টের শর্ট দেওয়া হচ্ছে, যাতে রক্তটা ছিটালে মেশিন গোলমাল হয়ে যাবে, যাতে ওর রক্তটা না ছড়ায়, ঝটকা না মারে। তার শুধুমাত্র লেগ পিস আর রানগুলো নিচ্ছে। এই বুকের হাড্ডিটা আমাদের কয়েকটা মার্কেটে আসছিল বিক্রি হতে। আমি ধরলাম, কোথা থেকে নিয়ে আসছো? বলে সাদিমার থেকে, 100 টাকা কিলো। আমি বললাম এই মার্কেটে বিক্রি করতে পারবে না, যেহেতু মুসলিম প্রধান এলাকা, মুসলিমরা খেতে পাবে না। বললে ওখানে জবাই হচ্ছে, মৌলভী সাহেব দাঁড়িয়ে আছে, মানে যেতে হবে আমাকে। আমি গেলাম, আমরা গেলাম কয়েকজন আলেম। সেই মৌলবীকে জিজ্ঞেস করলাম কোথা থেকে পাশ করেছো? ওই যে আমি বললাম গাই মুখো হেলে। প্রথমেই তাকে কোন মাদ্রাসাওয়ালা, আমি নাম করবো না, সার্টিফিকেট দিয়ে দিয়েছে, একটা প্যাডে লেখে নিয়ে চলে এসছে, দিয়ে সে চাকরি করছে, 18-20 হাজার টাকা বেতন পাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, এই যে আগে কারেন্টের শর্ট মারা হচ্ছে, আপনি গ্যারান্টি দিতে পারবেন মুরগিটা সবটাই বেঁচে আছে? কথা বুঝতে পেরেছেন না পারেন? আচ্ছা, মানুষ যখন কারেন্টের শর্ট খায় সবাই বেঁচে থাকে না, কেউ কেউ মারাও যায়, বেশি ডোজ হলে মারা যায়। তাইলে কে গ্যারান্টি দিবে যে এতগুলো মুরগি, প্রত্যেকটা মুরগিকে শর্ট দেওয়া হচ্ছে কারেন্টের, কোনটা বেঁচে আছে কোনটা মারা গেছে? কে গ্যারান্টি দিবে? এরপর তো মরাটাও চলে যাবে, সে তো নিজের চাকরি করছে, মরাটাকেও চালিয়ে দেবে হ্যাঁ বলে। অর্থাৎ এটা খাওয়া যাবে না। তাদেরকে বললাম, বলে এই মৌলবিগুলো আমরা, এগুলো কাঠ মৌলবি আমার কাছে। তাদের কোম্পানি ম্যানেজারকে বললাম ওইসব বকো না, এগুলো কাঠ মৌলবি, সামনে বলছি মুখের ওপরে। তারা চুপ, কথা বলেনি। তারা তো জানছে কার পাল্লায় পড়েছি, তারা চুপচাপ হয়ে গেছে, আর কোনো কথা বলেনি। আমি বললাম এটা হারগিজ মার্কেটে পাঠাতে পারবে না, তোমরা ফেলে দাও, নাহলে তুমি অন্য কোথাও পাঠাও। ওইগুলোই কলকাতায় রাস্তার উপরে যে রেস্টুরেন্ট করেছে, রাস্তার উপরে যেগুলো আপনার ঠেলা লাগিয়ে বিক্রি করছে, এদিকে নিয়ে গিয়ে বেচে দিচ্ছে। আর আপনি ওখানে দাঁড়িয়ে রুটি মাংস খাচ্ছেন খুব মজা করে। কেএফসি চিকেন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমার সঙ্গে যে কোনো কোম্পানির সঙ্গে মোকাবেলা করান, কোথা থেকে মাংসটা আসছে আমাকে প্রমাণ দেবে, কোথায় জবাই হচ্ছে, কোন মৌলবি জবাই করছে প্রমাণ দেবে। আর মুসলমানের জন্য প্রথম শর্ত হচ্ছে দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার। কি খাবার বললাম? হালাল খাবার, তবে দোয়া কবুল হবে। মুরগিটা জবাই কিনা, পাঁঠাটা জবাই কিনা, ছাগলটা জবাই কিনা। অনেকজন মনে করেন পাঁঠা খাওয়া যাবে না, আপনার রুচি হলে খেতে পারেন। আমি গুজরাটে যখন পড়তাম, গুজরাটের লোকরা পাঁঠা ছাড়া আর কিচ্ছু বুঝে না, ওখানে খাচ্ছি নাই, সব পাঁঠা। আমরা মালসাতেও পাঁঠা খেতাম। ওই জন্য পাঁঠা যদি রুচি হয় আপনি খেতে পারেন পাঁঠার মাংস, শর্ত হচ্ছে জবাই হতে হবে, গরু জবাই হতে হবে। এখন একটা এখানে কথা বলবো, অনেক কসাই থাকলে গায়ে লেগে যাবে কিংবা শুনলে। আমাদের দেশে 100টা কসাইয়ের মধ্যে 90 জন মাতাল আর গাঁজাখোর।
দুঃখ এটাই, নামাজ পড়ে না, মদ খায়। একটা ঘটনা শুনাই, বর্ধমান জেলার একজন কসাই, সে নামাজ পড়ে। সে বলেছে, তার কাছে কর্মচারী, তারা গরু জবাই করে, গরু ছাড়াই, মাংস কাটে। বলেছে, আমি নামাজ পড়ে আসছি, গোয়ালের ভেতরে কালো গরুটা নিয়ে এসে জবাই কর। কালো হেলে গরু আছে। এখন সেই ভেতরে একটা কালো গাই ছিল, তার একটা বাছুর ছিল ছোট্ট, 4-5 দিনের বাছুর। দুটো মালি মদ খেয়ে আছে, নেশা কাটে নাই, ও নিয়ে এসে গাইটাকে জবাই করতে। বাস্তব বলছি, এটা সত্য ঘটনা। সে এসে যখন তার সামনে দুধের থোরটা ফেলাচ্ছে, তখন দেখছে গোটাই দুধ গড়াচ্ছে। বলবে, কোনটা জবাই করেছিস? যা, আমার বরবাদ করে দিলি। গিয়ে দেখছে বাছুর শুয়ে আছে, হেলে গরু দাঁড়িয়ে আছে, গাইটা জবাই করেছে। মাথায় বজ্রঘাত, মদ খাওয়ার কারণে, মদ পান করার কারণে। আর মুসলমান নামাজি একজন দিনদার বিশ্বাস করে তার কাছে মাংস কিনছে। একটা মুরগিওয়ালা জবাইটা ঠিক মতো করছে কিনা আপনাকে দেখে নিতে হবে। তা না হলে আপনি নিজের হাতে জবাই করে দেন, তুমি ছাড়াও। আপনি বোম্বেতে চলুন, আমাদের এখানে অনেক মাল আছে, রক্তটা টিপে ধরে থাকে। বোম্বের লোকের ব্যবসা বরকত কেন জানেন? আমি অনেকগুলো কসাইকে দেখেছি। আমি একটা মসজিদে নামাজ পড়তে ঢুকি, মুখেতেই একজন নামাজি লোক মুরগির মাংস বিক্রি করে, একদম পানিতে পর্যন্ত ডুবায় না তারা, পানিতে তারা ছাড়িয়ে রেখে দিয়েছে, একদম কোন রকমের পানি নাই, রক্ত একদম সঙ্গে সঙ্গে জবাই করে ছেড়ে দিচ্ছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। বাজারটা নামাজি সে, এবং লোকরা সেখানে মাংস নেয়, মুসলিমরা নামাজি হলে তবে, যার তার কাছে মাংস নেয় না। আর আমাদের দেশে হারামখোর রাতের বেলায় মদ খেয়েছে, ভোরের বেলায় কেটে খেয়েছে, সকালবেলায় মুরগির দোকান দিয়েছে। কে বললো তোমাকে? এরকম সাবধান হন, আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আপনাকে দেখে খেতে হবে দস্তারখানে বসে। ওই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকে রাত্রিকে কবুল করুক, আজকে জলসাকে আল্লাহ কবুল করে লেক, এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। যে ভাইরা মেহনত করে জলসা দিয়েছে, আল্লাহ সকলের জানে মালে ইজ্জতে বরকত।